নমস্কার, welcome to M D creation vlogs. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো সবাই যেমন জানেন, আমি আমার ভিডিওতে বিভিন্ন রকম বিজনেস আইডিয়া এবং তার পরিপ্রেক্ষিতে যে মেশিনগুলো হয় সেগুলোর একটা মানে আমি আইডিয়া দিয়ে থাকি। বিভিন্ন রকম মেশিন আমার চ্যানেলের ভিডিওতে পেয়ে যাবেন। তো কারো যদি কোনো রকম বিজনেসের প্ল্যান থাকে, কি বিজনেস করবেন এবং সেই পরিপ্রেক্ষিতে কি মেশিন ব্যবহার করতে চান, করতে পারেন বা কোন মেশিনটা তার জন্য পারফেক্ট হবে, সে শুরু বাদে হোক বা বা সে মিড মিড বিজনেস, হয়তো সে রানিং একটা বিজনেস করছে, এবার সে মেশিন কিনতে চাইছে, বা কেউ শুরু বাদে মেশিন কিনতে, তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি তাকে সাজেস্ট করে দেবো যে কোন মেশিনটা তার জন্য সবথেকে বেস্ট হবে। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা একটা খুব একটা ভালো ব্যবসার আইডিয়া এবং তার জন্য আপনি কী মেশিন ব্যবহার করতে পারেন, মেশিন আদৌ ব্যবহার করবেন কি না, বা কোন মেশিনটা আপনার কত বাজেটের মধ্যে মেশিন ব্যবহার করবেন, ঠিক আছে, সমস্ত কিছু আপনাদের ডিটেলস এখানে বলবো। তো আজকে যে মেশিনের ব্যবসার আইডিয়া নিয়েছেন সেটা হচ্ছে, বাজারে আপনারা কিন্তু চা অবশ্যই খেয়েছেন, মাটির ভাঁড়ের চা। তো সেই মাটির কাপ তৈরি করা মেশিনের মেশিনের ভিডিও বা ব্যবসা আইডিয়া সম্বন্ধে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তো ব্যবসায় লাভ ক্ষতি তো অবশ্যই আছে। তো বর্তমানে দেখুন, এই হচ্ছে আপনার মাটির কাপ। এই যে মাটির কাপ কত সুন্দর দেখছেন আমার হাতে তৈরি হয়েছে। এইগুলো আপনি পেছনে নিজের ব্র্যান্ড করে নিজের ব্র্যান্ড করে দেখতে পাচ্ছেন এখানে ব্র্যান্ড লাগানো আছে, যিনি নিজের তার ব্র্যান্ড ব্র্যান্ড করে নিজের নামে করে কিন্তু আপনি বিক্রি করতে পারেন। বর্তমানে হিউজ চাহিদা এই মেশিন, এই কাপের। তো এই কাপ বানাতে গেলে আপনার কি কি লাগবে বা কি কি প্রয়োজন সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। আমরা মেশিন অবশ্যই একটা দেখাবো। তো এই ব্যবসা যদি আপনি শুরু করতে চান তাহলে তার জন্য প্রথমে আপনার দরকার হচ্ছে একটা মেশিন নিতে হবে। কারণ প্রথম কথা হচ্ছে আগের দিনের মতন আপনি হাতে কুমোর বাড়িতে যেরকম মাটির তৈরি করে সেরকম করে আপনি বেশি প্রোডাকশন করতে পারবেন না, কারণ এর চাহিদাটা প্রচুর। কোম্পানি কিন্তু আপনার সঙ্গে কন্ট্রাকচুয়াল করে নেবে বা কন্ট্যাক্ট করে নেবে যে আমার এত মাসে এত প্রোডাক্ট আমার লাগবে। তো সেইখানে আপনি ম্যানুয়াল মেশিন নিয়েও কিন্তু আপনি তার প্রোডাকশন ক্যাপাসিটি দিতে পারবেন না। তো এর জন্য দরকার হচ্ছে আপনার হাইড্রোলিক মেশিন বা অটোমেটিক মেশিনের দিকে আপনি যেতে পারেন। অটোমেটিক মেশিন আপনার বাজেটটা একটু বেশি হয়ে যাবে, আপনি আপনার সেই ক্ষেত্রে কী করেন, আপনি সেই ক্ষেত্রে হাইড্রোলিক একটা মেশিন নিতে পারেন। সেখানে আপনি ডবল ডাই বা তিনটে ডাই বা চারটে ডাই নিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারেন এবং সেটা আপনার কী হবে, কম বাজেটের মধ্যে হলেও আপনার প্রোডাকশন ক্যাপাসিটিটা এবং কোয়ালিটিটা মেন, মানে মেন হচ্ছে কোয়ালিটিটা থাকবে আপনার। তো আমরা এখন সোজা চলে যাব ফ্যাক্টরিতে এবং সেখানে গিয়ে সেই হাইড্রোলিক একটা মেশিন আমাদের রেডি হয়ে যায়, তা তার ডেমনস্ট্রেশন দেখে নেব এবং তার সঙ্গে যিনি কাস্টমার নিয়ে যায় তার কিছু কথা আমরা শুনে নেব। চলুন যাওয়া যাক ফ্যাক্টরিতে।
Saha enterprise and engineering, আমাদের ঠিকানা হলো কালীগঞ্জ, নদিয়া, দাসপাড়া। এটা কাপ তৈরি করা মেশিন।
কিন্তু এর ফিনিশিংটা বেশি, এর থেকে বেশি ফিনিশিং এটা।
হ্যাঁ, কারণ এটা হাতে তো
আমরা আজকে
হাতে হাতে
এটা হাতে করতাম।
মেশিনটা টেস্টিং
করেছে।
এই যে দেখুন আপনি উপরেরটাতে আছে,
করে দেখছি।
হুম হুম
উপরেরটা ফিনিশিং কিন্তু ভালো নাই, কারণ পেস করেনি ঠিকঠাক, আর ওটা
এটা দেখুন, এটা হচ্ছে আমাদের মাটির কাপের মেশিন। এটা এটা আমরা ম্যানুফ্যাকচারিং করেছি। তো ইনি যে স্যার আছেন, স্যার আমাদের কাছে এসেছিলেন। তো স্যার আপনার বাড়ি কোথায়?
নমস্কার দাদা, আমার বাড়ি গঙ্গারামপুর।
নমস্কার। না, বাড়ি হচ্ছে গঙ্গারামপুর। তো ইনি আগে আপনার ম্যানুয়াল তো ম্যানুয়াল মেশিন করতেন।
হ্যাঁ, ম্যানুয়াল মেশিনে।
তো ইনি ম্যানুয়াল মেশিনে এই টাইপের কাপটা ইনি তৈরি মানে করতেন বা করছেন এখনো পর্যন্ত। তিনি আমাদের কাছে এই মেশিনটা অর্ডার দিয়েছেন। তো এবার আমরা কাঁচাতেই এই যে ফিনিশিং দিয়েছি আমরা, তো ইনার মুখে আপনার শুনুন যে আমরা ফিনিশিংটা কত সুন্দর হয়েছে আমাদের কাপ মেশিং এর।
নমস্কার, আমার নাম সুরজিৎ পাল, আমার বাড়ি গঙ্গারামপুর। তো বলছি ম্যানুয়ালে ঠিকই আছে সব কিছু, কিন্তু ম্যানুয়ালে তো আমরা কাজ করতে মানুষের পরিশ্রম লাগে, তো ধীরে ধীরে টায়ার্ড হয়ে যায়, দিয়ে পরিশ্রমটা আমাদের ভালো হয়, তো ঠিক আছে। আর এটা হাইড্রোলিকে ফিনিশিংটা খুব সুন্দর আসছে, ফিনিশিং যেখানে আমরা হাতের তুলনায় ফিনিশিং অনেকটা ভালো আসছে, একদম সুন্দর।
আর আরে হাইড্রোলিকের ফিনিশিংটা কত সুন্দর বলুন। আপনাদের ম্যানুয়ালে যে ফিনিশিং এসেছে, হ্যাঁ তাই না, মানে এটাই মনে হচ্ছে টেম্পারে একটা চলে গেছে।
হ্যাঁ,
তো জাস্ট ডেমো আমরা আপনাদের ডেমো লাইভ আমরা দেখাবো। আর মেশিনে কিভাবে তৈরি করছে আমরা ডেমো হয়েছে, এবার পেনটা বাকি আছে আমাদের। এটা আমাদের হাইড্রোলিক, এটা আমাদের এটা মেশিনটা, এই মেশিনের মধ্যে আমাদের অ্যাপ্রক্স তিন টন প্লাস প্রেসার দেওয়া আছে আমাদের। এটা বাড়াতেও পারে, ন টন ম্যাক্সিমাম সিলিন্ডার দেওয়া আছে। এটা চার ইঞ্চি বোরের সিলিন্ডার আমাদের, যে সিলিন্ডার দিচ্ছি আমরা চার ইঞ্চি বোর। আর স্ট্রোক হচ্ছে আমাদের বারো ইঞ্চি স্ট্রোকে দিচ্ছি আমরা, ফিফটি এম এর রডে দিচ্ছি, পিছন রডে দিচ্ছি আমরা, যার ক্যাপাসিটি হচ্ছে ন টন। আর আমি যদি এটা আমাদের টু এইচপি সিঙ্গেল ফেজে মোটর লাগিয়ে দিই আমরা এতে, এর মধ্যে চাইলে আমরা এটাকে থ্রি এইচপি মোটর লাগিয়ে দিয়ে আমরা ফোর ফর্টি মোটর ইউজ করি আমরা। পাম্প যদি আমরা একটু বড় লাগিয়ে দিই, এটা আমরা ন টন অ্যাপ্রক্স প্রেসার দেবো। সেক্ষেত্রে আমার বডিটা আমাকে হেভি করতে হবে। আমার বডিটা এটা সম্পূর্ণ বডি, এটা হেভি ডিউটি বডি করা আছে এটা। তবু এটা আমাদের মোবাইল কন্ট্রোলার দিয়ে আমরা ইউজ করছি এটাকে আমরা দেখাবো।
আরো দাও, একটু প্রেশার করে দাও, একটু একটু,
আর আর বেশি থাক থাক হবে না, হবে।
ঠিক আছে,
হ্যাঁ, পাতলা পাতলা হবে ঠিক।
মাপি আছে।
এই যে কাপ আমাদের সুন্দর কাপ এটা তৈরি হয়েছে, মানে মেটেলটা একটু বেশি চলে গেছে এটা। তো কত সুন্দর ফিনিশিং দেখুন। আর এটা আমরা এটাকে যে দেখছি না, এটা কলারটাকে কলারটাকে আমরা ভেঙে নেবো, তাই তো? আপনি দেখুন কিভাবে করেন দেখুন। আচ্ছা চাকু চাকু দেওয়ার চাকু স্যার বাড়িতে কিভাবে করেন সেভাবে দেখাচ্ছে আমাদেরকে।
হাত দিয়ে শুধু এটাকে ভেঙে নিতে হবে, আর এই যে মুখটা আছে এটাতে কোনো চাকু বা ধারালো কিছু একটা অস্ত্র দিয়ে বাস এটাকে শুধু একটা ফিনিশিং করে দিতে হবে, তাহলে হয়ে যাবে।
আচ্ছা
আমি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি তবু আপনি দেখিয়ে দিন এটাকে। তো মানে মানে আপনি মানে মেশিন দেখে পছন্দ হতো আপনার?
হ্যাঁ
ছোট কাপটা ছোট ছোটটা আমার রং হবে, রং করে ওটাকে।
এটা ভিতর পরিষ্কার আছে তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চা ঢালছে। চা খাওয়া হবে।
হ্যাঁ
এটা ধারালো অস্ত্র তো, তার জন্য আমি ধীরে ধীরে করছি এটা, আর না হলে এটাতে সময় লাগবে, এতটা সময় লাগে না।
আচ্ছা,
আমি কাজ করবো না, বলছে ভিডিওতে আমি কাজ করবো না।
না আর মাটি আছে নাকি?
হ্যাঁ শোনো,
আর দাও একটা মাটি দাও, আরেকটা
দাদা ওইখানে একটা ক্যারি আছে, ক্যারির মধ্যে আছে।
ক্যারি ব্যাগটা, ওই ক্যারি ব্যাগটা কোথায়?
এটা এরকম এই যে
এই তো ক্যারি ব্যাগ। তো মাটিটা এত
ভিডিও কর,
এইটাতে
সুন্দর ফিনিশিং হচ্ছে কাপের, মানে সত্যি ভালো হচ্ছে, দারুণ।
বেশি করে ভিডিও কর, বেশি টাইম দশ মিনিট
তেল লাগবে।
তেল তেল
এটাতে না একটা কাপড় দেন, কাপড় দিয়ে এই জায়গাটাতে
একটা পজ করে করে কর।
কাপড়টা কাপড় মুছে দাও এটাকে।
আর আমি কাজ করবো না, আশ্চর্য ব্যাপার।
কিভাবে করতে হয় তার একটা প্রশিক্ষণ এটা, তাই তো?
ये तो आपका सेमी अभी का हाथ के ऊपर डिपेंड
তো স্যার যিনি এসেছেন ইনি পুরো এক্সপিরিয়েন্স, মানে ইনি অলরেডি বা যে ম্যানুয়াল মেশিনে কাজ করছে।
হ্যাঁ, तो मतलब एक में भी आप कम से कम आपका मान लीजिए बीस
তা আপনি কত ধরে কাজ কাজ করছেন আপনার বাড়িতে, কাপের ব্যবসা করছেন? তাও
কাপড়টা দেন আমি করে
तो बना ही देंगे, एक मिनट में बीस तो हो ही जाएगा।
আপনি তো কত কত বছর ধরে করছেন এই পেশায়?
কত বছর না, মোটামুটি ছ মাস চলছে।
हाँ, वो उतना तो नहीं रहेगा ना, उतना गैप रहेगा।
তো ধীরে ধীরে হাতে প্রেশার পড়ছে, হাতে তো
तो আমি अभी तो ट्रायल कर रही थी इसलिए गैप दे रहा हूँ।
তো এটা ধরুন কি হচ্ছে, আমরা হচ্ছি মেশিন ম্যানুফ্যাকচারার, আমি আপনাকে মেশিন থেকে ডাইস থেকে সবকিছু বানিয়ে দেবো, কিন্তু র মেটেরিয়াল যে আপনি ডাস্টটা নিয়ে এসেছেন না, এটা হচ্ছে আমাদের জানা নেই।
नहीं, वो वो उसको भट्टी में वो किया है ना,
হ্যাঁ এটা স্বাভাবিক, কারণ
এবার আপনি নিয়ে এসেছেন বললে কাপের ফিনিশিং এত সুন্দর হচ্ছে, মানে র
हाँ हाँ हाँ,
আমরা আমরা দেখছি যে আমাদের
মেটেরিয়ালটা
এটা মিস্টেক है।
কোন মাটিটাতে চলছে আর কি।
ওইটা ওইটা আপনার একটা কোম্পানি, পিএম কোম্পানি আপনার, হ্যাঁ পাল মশাই, বাহ।
পালমশাই
তো কাপের কাপ তাহলে আপনি এখন কোথায় কোথায় করবেন সেল? এখন এখন কোথায় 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 করছেন সেল?
এখন আমার লোকালে হচ্ছে, তো আশা করছি যদি ভালো প্রোডাকশন হয় তো একটু বাইরেও।
লোকালে করছেন। অবশ্যই অবশ্যই আমরা আপনাকে নাম্বার দেবো, বুঝেছেন তো?
হ্যাঁ
যে কিছু ক্লায়েন্টের নাম্বার অনেকে জিজ্ঞেস করে, তো ভিডিওটা দেখবে অনেকে, তো দেখার পর বলে দাদা আপনারা কি কাপ তৈরি করছেন? তো আমরা বলি না কাপ না, আমরা মেশিন তৈরি করছি। এর ফলে আমরা কি করবো, আপনার নাম্বার ফাম্বার আমরা দিয়ে দেবো, বুঝলেন তো?
হয়ে গেছে, হয়ে গেছে।
এর ফলে ডাইরেক্ট আপনাকে পার্টি ডাইরেক্ট কল করে নেবে কাপের জন্য।
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
ভালো করে
আমাদের কোম্পানির name Saha enterprise and engineering, আর আমাদের এটা হচ্ছে মেন ম্যানুফ্যাকচারিং ইউনিট এটা আমাদের। এছাড়া আমাদের ব্রাঞ্চও আছে শিলিগুড়ি, হাওড়া, উলুবেড়িয়া। আর আসামের দিক থেকে গেলে আসামের তেজপুরের ফ্যাক্টরি, আর আমাদের গুয়াহাটিতেও ব্রাঞ্চ আছে আমাদের। হ্যাঁ, এটা আপনি ওপর থেকে করুন। আস্তে আস্তে, হ্যাঁ। এবার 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 নিচে
হ্যাঁ, প্রেশারটা বেশি হয়ে যাচ্ছে। অত প্রেশার দিলে হবে না।
সে কোনো ব্যাপার না, লেগে গেছে, আর কম এক্সপিরিয়েন্স।
দাঁড়ান, কাপড়টা কই?
মানে এটা কি করতে হবে? অত যেতে হবে, ফাঁকা নিয়ে যাচ্ছে হয়ে গেছে।
এটা অন কর হ্যাঁ,
আমাদের ভেঙে ফেলছে,
না ভাঙবে না, হ্যাঁ দেখুন একটা করে করে অভ্যাস হয়ে গেছে অলরেডি।
তাই হ্যাঁ, না এটা এক্সপিরিয়েন্স হয় না। হ্যাঁ
আমাদের জানা নেই যে
হ্যাঁ হ্যাঁ
না সুন্দর হয়েছে,
মাটিটাও ভালো, মেশিনটা তো দোষ আছেই।
মানে আসতে হবে তো।
এখানে মধ্যে দিতে হবে।
আচ্ছা, এই অপশনটা নিতে যাবে না।
এটা ওখানে চলে যাবে, তখন আপনি নিজে করবেন আগে দেখে নেবেন। ফার্স্ট মিস্ত্রি
এটা জান
এই যে
আপনারা না আপনি হাত তো সরাও, হাত সরাও
না, বারবার তো হাত দিয়ে নামানো সম্ভব না।
না, হাত নামাতে হবে, ওটা অটোমেটিক নাও এটাকে অটোমেটিক নিচে নিয়ে আসবে, হ্যাঁ পড়াটা করতে করতে গেলে।
এবারে কি বলুন দেখি, ওটা যদি উপরে এসে থাকে তাহলে আমি মানে কমপ্লিট মাটি দিতে পারবো না।
হ্যাঁ না না না, উপর আসবে না তো, উপরে আসলো তো, আসার পর আমি বলছি আমি আপনাকে এটা কি এটা কি হচ্ছে, আপনি আপনার আপনি উপরে এটা এটা আপনার উপরে আপনার এটা উপরে উঠছে, হ্যাঁ উপরে উঠতে বললো, তখন নিচে নামাবো, তখন অটোমেটিক নিচে নামতে পারবো,
এই দেখো
অটোমেটিক নিচে নেমে পড়বে। আমরা সেখানে এখানে অ্যাডজাস্টেবল নাট বোল্ট করে দিচ্ছি আমরা ওখানটায়, আপনি সেই হিসাবে করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
কত হইলো?
মেশিন কোনো অসুবিধা নেই না, যদি ডাউট থাকে এখন রং হয়নি আমাকে বলতে পারেন, তো আমরা এখন করতে পারবো।
না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সেই হিসাবে এখনো পর্যন্ত যথেষ্ট ভালো আছে।
আর এমনি এই মেশিন আপনার বলতে চাইছি, আমাদের যে সিলিন্ডার দিয়েছি বেসিক্যালি সিলিন্ডারগুলো আমরা ইটের মেশিন ইউজ করি আমরা ইটের, যেগুলো আমরা আঠারো টন দিয়ে দিই, সেক্ষেত্রে এটা আমাদের নাইন টনের সিলিন্ডার, এটা আমাদের আশা করি আপনার এই মেশিনের কোনো প্রবলেম আসবেই না, মানে অ্যাঙ্গেল ভেঙে যাবে তবু ভালো, সিলিন্ডার থেকে পাওয়ার পেয়ে কোনো অসুবিধা হবে না, আপনার গ্যারান্টি।
এমনি কোনো কিছু প্রবলেম হলে তো
অবশ্যই সেক্ষেত্রে আপনি টেকনিক্যাল সাপোর্ট আপনি পাবেনই পাবেন। আর আশা করি আপনি কোনো
যদি ধরুন যেতে পারছে না বা ভিডিও কল করে কোনো
না না এমনি এতে কোনো আসবেই না নাইনটিন মানে না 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 এটা আপনার নিশ্চিত থাকতে পারেন।
না, দেখুন এমনি কি বলতে ম্যানুয়ালি নিয়েছি, ম্যানুয়ালি কিছু কিছু প্রবলেম দেখা দিচ্ছে, তো সেক্ষেত্রে সব হয়ে গেছে।
এখানে আমরা অ্যাডজাস্টেবল এখানে লাগিয়ে দিয়েছি, আপনি চাইলে ডাইস আপনি এর থেকে বড় লাগাতে পারবেন, এর মধ্যে বড় লাগিয়ে এর ডাইস লাগিয়ে আপনি কাজ করতে পারবেন। অ্যাডজাস্টেবল দেওয়া আছে, আপনি না নয় সেই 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 ক্ষেত্রে আপনি আপনার মতো কাজ করতে পারবেন, ডবল ডাইস আপনি লাগিয়ে কাজ করতে পারবেন, এর মধ্যে কোনো অসুবিধা নেই। ঠিক আছে তাহলে?
তো এই দেখুন আবারও কাপ তৈরি করা হচ্ছে, এবার মাটি দেওয়া হলো। তো এইরকম মেশিনে ভিডিও পেতে এবং এরকম বিজনেস আইডিয়া পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনি পেয়ে যান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ভালো থাকবেন।